হলে আর কিছু নূর দিয়ে হইতে পারবে না। আপনি এই বিধানটা কোন আয়াত থেকে বের করলেন? আল্লাহ কি একথা বলেছেন কোথাও যে আমি শুধুমাত্র ফেরেশতাকে নূর দিয়ে বানাইছি, নূর দিয়ে আর কিছু আমি বানাইতে পারি না? একথা কোরআন হাদিসে কোথায় আছে? অসংখ্য মুফাসসিরিন মুহাদ্দিসিন যে কাদ জাআকুম মিনাল্লাহি নূর, নূর বলতে রসুলে পাককে যে তাফসীর করলো, এরা কি আপনার চেয়ে কম জ্ঞানী? নূর দিয়ে তৈরি হলে কি ফেরেশতা আর রসুল এক হয়ে যাবে? মাটি দিয়ে কলসিও বানায়, মাটি দিয়ে অন্য পাত্রও বানায়, তো কলসি কি বাসন হবে না বাসন কলসি হবে? একই জিনিস দিয়ে অনেক জিনিস মানুষও বানায়। এটা কোন ফলসফা যে টুপিওয়ালা বলে, এটার অর্থ কি? টুপিওয়ালা প্রশ্ন করতে জানার আপনার মনে খুব মনে বেশি ক্ষোভ। কিছু টুপিওয়ালার মতে ফেরেশতারাও নূরের তৈরি, তাহলে বোঝা যাচ্ছে ওনার মতে ফেরেশতাও নূরের তৈরি নয়, টুপিওয়ালার মতে নূরের তৈরি। যে প্রশ্ন করতেও জানতে হয়। তো রসুলও যদি নূরের তৈরি হয় তো ফেরেশতা আর রসুল এক হয়ে গেল, তো আরশ এগুলা কিসের তৈরি? আল্লাহর নূর থেকে অনেক কিছু রসুলে পাককে তৈরি করেছেন, রসুলে পাকের নূর থেকে আরো আরো সৃষ্টি করেছেন। ইমাম কাস্তলানি মাওয়াহিবুল লাদুনিয়ার মধ্যে, আল্লামা ইমাম আব্দুর রাজ্জাক সানানি মুসান্নাফের মধ্যে এইসব হাদিসগুলো লম্বা লম্বা হাদিস যে নূর দিয়ে শুধু ফেরেশতা তৈরি করছেন, এই দলিল যদি আপনার জানা থাকে, এটা লেখা উচিত ছিল যে কোরআন সুন্নাহ মতে শুধুমাত্র নূরের তৈরি ফেরেশতা, আর কিছু নেই। এটা দিলে তারপর বোঝা যাবে আপনার, কিন্তু আপনার মতে তো ফেরেশতাও নূরের তৈরি না, টুপিওয়ালার মতে ফেরেশতা নূরের তৈরি। যারার মাথায় টুপি নেই এদের মতে কি? ওয়াহাবিরা বলে।